জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বুখারী শরীফের একটা হাদিস আছে, একজন 99টা খুন করেছে। খুন করার পরে ওর মধ্যে মনে হয়েছে আমি ভুল করেছি, এবার তওবা করতে হবে। তাই একজন আলেমের কাছে গেছে, যে বলছে যে ভাই আমি 99টা খুন করেছি, আমি তওবা করতে চাইছি, আল্লাহ কি মাফ করবে? ও তো দুনিয়াদার মৌলভী সাহেব ছিল, দুনিয়াদার মাওলানা। সে রেগে গিয়ে বলছে তুই 99টা খুন করবে? ও চিন্তা করছে মাফ যখন হবে না তা তোকে বেঁচে রেখে কি লাভ, বউ ছেড়ে দে। ওই মেরে দিয়ে 100টা করে ফেলেছে, সেঞ্চুরি করে ফেলেছে। কিন্তু মাথার মধ্যে ঘুরছে আল্লাহ ই কি হয়ে গেল, আবার মেরে ফেললাম। লাস্টে আল্লাহর ওলির কাছে গেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কাছে গেছে। আল্লাহর ওলি তারাই তো হয় যারা আল্লাহ ওয়ালা হয়। আল্লাহর ওলির কাছে গেছে, আল্লাহর ওলিরা দয়ালু হয়। বলেছে বাবা আমার আল্লাহর রহমত অনেক বড়, তার রহমত থেকে নিরাশ হও না, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কাজ করো, অমুক এলাকায় অমুক গ্রামে চলে যাও, ওখানে গিয়ে এক আল্লাহর বড় ওলি বান্দা আছে, তার হাতে তুমি তওবা হও। সে যাচ্ছে, যেতে গিয়ে রাস্তায় আল্লাহর হুকুম জান কবজ হয়ে গেছে। এই সময় আযাবের ফেরেশতাও এসেছে আর রহমতের ফেরেশতা এসেছে। আযাবের ফেরেশতা বলছে এ পাপী, এর লাশ রূহ আমি নিয়ে যাব। আর রহমতের ফেরেশতা বলছে না, এ তো তওবা করার নিয়ত করেছে, অতএব এর রূহ আমি নিয়ে যাব। এই বলে আল্লাহ পাক তখন বললেন দু জায়গাটা মাপো, যেখান থেকে ও যাওয়া শুরু করেছে সেখান থেকে লাশ পর্যন্ত মাপো, আর লাশ থেকে ওই অলির ঘর পর্যন্ত মাপো। যদি অলির ঘরের থেকে লাশের জায়গাটা ছোট হয় তাহলে কি তওবাকারী হিসাবে ধরো, আর যদি এই জায়গাটা ছোট হয় বড় হয় তাহলে কে পাপী হিসাবে ধরো। তো ওই সময় মাপতে যখন শুরু করেছে, আমার আল্লাহ জমিনকে বলছে, জমিন রে, আমার বান্দা তো ইরাদা করেছিল পরিবর্তন হবার, তো তুই ছোট হয়ে যা। অলির ঘরের দিকটা আল্লাহ ছোট করে দিলেন। ফারিস্তাদের বললেন, ও যখন অলির ঘরের কাছাকাছি চলে গেছে, আল্লাহ মাফ করে দিয়েছে, রহমতের ফেরেশতারা রুলিয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়ালু, কত দয়ালু। তা আমাদের ছেলেরা একটু ভুলভাল করে ফেলছে, আমাদের ছেলেরা একটু অন্যায় করে ফেলছে, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। বলুন ইনশাআল্লাহ। তবে আমার যুবকদের বলবো, দুটো ভুল যেন না হয়ে যায়। কটা ভুল? দুটো ভুল যেন না হয়ে যায়, তাহলে কিন্তু মাফের রাস্তা নাই। আরেকটা তিনটে ভুল, সরি তিনটে ভুল যেন না হয়ে যায়, তাহলে মাফের রাস্তা নাই। নাম্বার ওয়ান হলো শিরক না হয়ে যায়। নাম্বার ওয়ান কি? শিরক না হয়ে যায়, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে ফেলবে না। কথা বুঝে আসছে? এবং শিরকের সঙ্গে জড়িয়ে থাকা কোনো কাজের সঙ্গে অংশগ্রহণ করবে না। নাম্বার টু হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়াদবি বা তার দ্বীনের যেন দুশমন না হয়ে যাও। কথা বুঝে আসছে? আর নাম্বার থ্রি, কারো হক মেরে নিও না, হক নাস, কারো হক মেরো না, তাহলে কিন্তু মাফ আল্লাহ করবে না। বাবেরা, নওজোয়ানেরা, সেই আলোচনার দিকে যায়। এ নওজোয়ানেরা, পুরো পৃথিবী।